আমার বাবা এমন দুর্বল হয়ে গেছিল, শোয়াতে উঠতে পারতেছিল না। সবাইকে সবাই বলছে বাবা শেষ, দোয়া দরুদ পড়েন, যা পান তা খাওয়াইলন। আমি বলি নো, এইভাবে কোনো কথা না, পায়খানার সমস্যাটা তেমন ঠিক করা যাবে। যখন পায়খানা ক্লিন হয়েছে, যখন খাবার আসছে, এনার্জি পাইছে, বাবা বসে উঠে বসে গেছে, বাবা উঠে বসে গেছে, বাবা এখন দাঁড়াইতে পারে, এখন এখন হাসতে পারে। আগে তো একদম চোখ খালি চোখে ফেলতো, কথা বলতে পারতো না। ফ্রান্সে কালচার ছিল, ফ্রান্সের এই আঠারো শতাব্দীতে কেউ ডিনার আসতে পারবো না, আমাদের সকালে ব্রেকফাস্ট করতে পারবো না ব্রাশ না করে, এনেমা না করে কেউ ডাইনিং টেবিলে আসতো না। আপনার একটা ভিডিও বানিয়েছি কীভাবে থার্টি মিনিটসে এনেমা করা যায়। সেটা হচ্ছে যে আপনারা খুব অল্প পানিতে আপনারা ফুটাবেন, তাহলে বেশি গরম পানি হলো না, বাকি দেবেন ঠান্ডা পানি। এনেমাটা হলো আমাদের লিভার এবং গাটের ইনফ্লামেটরি কন্ডিশন, টক্সিন লোড হওয়া, যে কোনো ধরনের ইনফেকশন, এগুলোকে ক্লিন করে। ক্লিন যখন করা হবে তখন পুষ্টিটা শরীরে আসতে পারবে। আমার বাবা এমন দুর্বল হয়ে গেছিল, শোয়াতে উঠতে পারতেছিল না। সবাইকে সবাই বলছে বাবা শেষ, দোয়া দরুদ পড়েন, যা পান তা খাওয়াইলন। আমি বলি নো, এইভাবে কোনো কথা না, পায়খানার সমস্যাটা তেমন ঠিক করা যাবে। যখন পায়খানা ক্লিন হয়েছে, যখন খাবার আসছে, এনার্জি পাইছে, বাবা বসে উঠে বসে গেছে, বাবা উঠে বসে গেছে, বাবা এখন দাঁড়াইতে পারে, এখন এখন হাসতে পারে। আগে তো একদম চোখ খালি চোখে ফেলতো, কথা বলতে পারতো না। আজকে আমি এসেছি তো প্রায় বিশ দিন হয়ে গেছে, তার এক সপ্তাহ আগে এটা হয়েছে আর কি। আগে থেকে সমস্যা বাড়তে বাড়তে এটা হয়েছে। তো আমরা কি করছি, এনেমা করেছি। এটার এনেমার যেটা করবে, যখন ক্লিন করবে তখন পুষ্টি আসতে শুরু করবে, এনার্জি পাবে, হিলিংটা শুরু হবে। কারণ পুষ্টি যদি না থাকে একটা অর্গানগুলো হবে ডিফেক্টিভ, ডিফেক্টিভ অর্গানে টিউমার, লাম্পস অ্যান্ড বাম্পস তৈরি হবে, এটা স্বাভাবিক। তো আমাদের গোল হবে যে যাদেরই মেজর মেটাবলিক ইস্যু, লিভার সমস্যা, কোনো টিউমার বা কোনো ধরনের মেজর ব্রেন ইস্যুগুলা এনেমা করে ক্লিন করলে তখন ব্রেনের নিউরোট্রান্সমিটার তৈরি হবে। তো আমি দেখাই দিই, এনেমাটা করতে অনেকে ভুল করে, আদারওয়াইজ আমি দেখাই দিব আপনাদেরকে। লাগবে হচ্ছে দুই টেবিল চামচ কফি, গ্রাইন্ডেড কফি। কফি হতে হবে অর্গানিক এবং মিডিয়াম। এই যে অর্গানিক, যে কোনো কফি হলে হবে না, অর্গানিক মিডিয়াম হতে হবে, তাহলে জিনিসটা ওখান থেকে আসে পলিফেনল। পলিফেনলটা কি করে, অ্যান্টি ইনফ্লেমেটরি, লিভারটাকে ক্লিন করে। তাছাড়া কফি ইটসেলফ অ্যান্টিবায়োটিক, তাহলে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। আর কফি হলো ল্যাক্সেটিভ, তাহলে সব টক্সিনকে ফ্লাশ আউট করে ফেলে। বোঝা যাচ্ছে না ভাই জিনিসটা? হ্যাঁ, আরও অনেক বেনিফিট আছে কফি মানে অনেকগুলো বই লেখা হয়েছে। ইভেন ফ্রান্সে কালচার ছিল, ফ্রান্সের এই আঠারো শতাব্দীতে কেউ ডিনার আসতে পারবো না, আমাদের সকালে ব্রেকফাস্ট করতে পারবো না ব্রাশ না করে, এনেমা না করে কেউ ডাইনিং টেবিলে আসতো না। তার মানে যদি কেউ সারা জীবন এনেমা করে তাহলে কোনো টক্সিন জমা হবে না, লিভার কোলন ভালো থাকবে, আর রোগ হবে না। যাই হোক, আমরা দেখাবো আজকে কীভাবে করতে হবে এবং সাবধানতা কী। কফি দুই টেবিল চামচ নিয়ে উতরাবো। উতরে যাওয়ার পরে এক মিনিট গরম করলে হবে, আর বেশি উতরানোর দরকার নেই। একদম বেশি উতরালে আর টু মাচ ক্যাফেন রিলিজ হবে, আবার এটা একটু ওয়াটার রিটেন সমস্যা হবে। তো বেটার হচ্ছে যে উতরে যাওয়ার পরে বন্ধ করে দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দিলে ওই ভাপে মানে হিলিং যে পলিফেনলগুলো বেরোবে, ক্যাফেনটা যা দরকার তা বেরোবে। বেশি উতরালে বেশি ক্যাফেন আবার ভালো না। কফিটা যখন ঠান্ডা হবে তখন আমরা এখানে নিব।
এখানে নিয়ে আমরা এই পাইপ ধরে আমরা ডান দিকে কাত হয়ে শুবো। কেন? আমাদের গোল হচ্ছে লিভার এবং ইন্টেস্টাইন, তো ডান দিকে কাত হয়ে শুলে লিভার সহজে যাবে। এটা আমরা এটা এরকমই থাকে, আমরা এখানে ইয়ে দিব, একটু তেল লাগাবো, তেল হলেও কি সহজে পাইপ হয়ে যাবে। কিন্তু আপনারা দ্রুত ইনসার্ট করতে গেলে কিন্তু এটা পাইপ ছিঁড়ে যেতে পারে, যেহেতু পাইপ হত্যাকেও এটা তো এমন না যে একটু এর সরু পথ না, কিন্তু এটা সবসময় ক্লোজ থাকে, তো আপনাকে আস্তে আস্তে যেতে হবে, তাহলে এটা আপনার এখানে ছিঁড়ে যাবে না। তো একটু তেল দিবেন ইনসার্ট করার আগে, এটা হলো একটা জিনিস, কেমন? ইলিয়াস ভাই যেটা বলছিলেন যেটা একটু উপরে থাকবে একটু, ইলিয়াস কাঞ্চন ভাই নিজে বলছিলেন যে হ্যাঁ এটা উপরে থাকলে কি গ্র্যাভিটেশনাল ফোর্সে এটা সহজে যাবে, এবং ডান দিকে কাত হয়ে শুবেন। আর একটা সহজ উপায় আছে, অনেক কমপ্লেন করার পর একটা ভিডিও বানিয়েছি যে স্যার এটা এক ঘন্টা লেগে যায়, ঠান্ডা হতে সময় লাগে। তো আমি যেটা করেছি কিভাবে থার্টি মিনিটসে এনিমা করা যায়, সেটা হচ্ছে যে আপনারা খুব অল্প পানিতে আপনারা ফুটাবেন, তাহলে বেশি গরম পানি হলো না, বাকি দিবেন ঠান্ডা পানি। তাই ঠান্ডা পানির মধ্যে ফুটন্ত কফি ছেঁকে দিবেন, কফি কিন্তু এই গ্রাইন্ড দিবেন না, এখানে আটকে যাবে কিন্তু, এই যে এখানে আটকে যাবে, এই যে কফি আটকে যাবে, এটা কিন্তু গ্রাইন্ড করার পরে এটা কিন্তু ছেঁকে নেবেন, তাই না? নাহলে কিন্তু একবারে শেষ। এটা আপনারা মাল্টিপল ইউজ করবেন। তো ফুটন্ত গরম পানিতে কফি নেওয়ার পরে এই কফিটা এখানে অল্প দিলে, বাকি ঠান্ডা পানি নিলে it's ready to go, মানে আপনাকে ওয়েট করতে হবে না। আর অনেকে ওয়েট করতে বিশ মিনিট ওয়েট করতে হয়, তাহলে কফি নেওয়ার লেগে যায় সময় এক ঘন্টা লেগে যায়। যদি আপনি ঠান্ডা পানি নেন, অল্প করতে কফি করেন, এখানে দিলে মিক্স করে সহজেই ওই থার্টি মিনিটসে ক্লিনজিং টিনজিং সব মিলিয়ে বড় সর্বোচ্চ থার্টি মিনিটস লাগবে। এখন সাবধানতা কি? সাবধানতা হচ্ছে যেন পানি যেন বেশি গরম না হয়। একটা ঘটনা ঘটছে, আমি শুনছি গরম দিলে বেশি লাভ, এটা তো কোনো কথা না। কোলনগুলো খুব ফ্র্যাজল টিস্যু না, সফট টিস্যু না, এগুলো তো বার্ন হয়ে যাবে। তো এটা হচ্ছে হবে কুসুম গরম, হ্যাঁ, thirty seven thirty eight degree centigrade. তারপরে হচ্ছে যে সাবধানতা কি? সাবধানতা হচ্ছে যে যদি দ্রুত ইনসার্ট করলে এটা কিন্তু ছিঁড়ে যাবে, কারণ কোলন তো বন্ধ থাকবে, কোলন তো আপনার পায়খানা আসলে কোলনটা ওপেন হয়ে যায় না, তার জন্য তো এটা ক্লোজ থাকে, এটা রিং, এটা এটা স্পঞ্জ, একটা মানে ফ্লেক্সিবল মাসেল। তারপরে সাধারণত কি? সাধারণত হচ্ছে যে ইনফেকশন, মেক শিওর এটা করার পরে আপনারা কফি দিয়েই আপনারা এটা রিন্স করে রাখবেন। কফি দিয়ে রিন্স করে, কফি একটা অ্যান্টিবায়োটিক, কফির মধ্যে কোনো ব্যাকটেরিয়া করতে পারে না। তো আপনারা ভালো করে ইয়ে করে রাখবেন, ওয়াশ করে রাখবেন, এবং যখন শুরু করবেন কফি নেওয়ার পরে একটু কফি ফ্লো করে দিবেন। তাহলে যদিও কোনো ব্যাকটেরিয়া জমেও থাকে, কফি তো অ্যান্টিবায়োটিক, কফি পুরা এটা স্টেরাইল করে ফেলবে, ভেরি ইজি টেকনিক। তাহলে আপনার কোনো রিস্ক নাই কোনো, কারণ ব্যাকটেরিয়া একটু বসতেই পারে। তো কফিটাকে রিন্স করে, যদি মনে হয় বহুদিন পড়েছিল তাহলে লম্বা সময় ধরে আর একটা দু তিন মিনিট আপনি ফ্লো করেন, তাহলে অ্যান্টিবায়োটিক থাকলো। আর সবচেয়ে সেফ হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। রিন্স করার পরে একটু হাইড্রোজেন পারক্সাইড নিয়ে এটা রিন্স করলে ব্যাকটেরিয়া গ্রো করবে না। তো শুরু করার আগে দিয়ে আবার রিন্স করবেন, শেষ করে আবার রিন্স করবেন। তাহলে আবার শুরু করার আগে যদি রিন্স করেন, আবার পানি দিয়ে আবার ওয়াশ করবেন, কারণ you don't want to go hydrogen peroxide in your colon, তাই না? কফিটা হলো অ্যান্টিবায়োটিক, আপনি কফি দিয়ে ওয়াশ করে ফেলবেন। কয়বার করবেন? টানা এক মাস ডেলি করতে হবে টু কমপ্লিটলি ক্লিনজিং। এক মাস পরে গিয়ে আপনার এটা মাঝে মাঝে করবেন, মানে এক মাস টানা করতে হবে। এবং যাদের দীর্ঘস্থায়ী সমস্যা, তিন দিন করার পরে এনার্জি ফিরে পাবেন। কারণ তো শরীর এনার্জি উইক হয় কেন, ব্রেন উইক হয় কেন?
Lack of nutrition. যখনই কোলনটা ক্লিন হয়ে যাবে, শরীর পুষ্টি নিতে শুরু করবে, তাহলে আপনি এনার্জি পেয়ে যাবেন তিন দিন পরে, তিন দিন লাগে ফুললি ক্লিন হবে। আশা করি আপনারা এটা ফলো করতে পারবেন। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ডায়াবেটিস টু থাউজেন্ড ফোর থেকে ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল, এটা এটা জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো।
আচ্ছা।
কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।